বিয়ের দাওয়াত না দেওয়াকে কেন্দ্র করে ঝিনাইদহে দুই পক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। শনিবার বাইশ নভেম্বর সদর উপজেলায় বাকরি গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, শুক্রবার ওই গ্রামে রফিকুল ইসলামের মেয়ের বিয়েতে প্রতিবেশী শাহিন উদ্দিনকে দাওয়াত না দেওয়ায় সামাজিক ক্ষোভ দেখা দেয়। এর জের ধরে শনিবার সকালে শাহিন লোকজন নিয়ে রফিকুলের বাড়িতে হামলা চালায়। এতে দুই পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিস্থিতি বিবেচনায় এলাকায় পুলিশ মোতায়েন করা রয়েছে।
দরকার নেই, দরকার ঠেকাবো না, ঠেকাবো না, ওর দরকার নেই। হুম।
আমাদের লোকের কাল মার আছে, দেখেছেন?
সে তো দেখছি, কি লাভ, আমি এই জিনিসটা বুঝলাম না।
দেখছেন? আমাদের লোকের মার আছে। আপনি তো কালকে বলেন যে ভাই মারামারি করেন না, করেছি।